তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবে। তা তোমরা কেমন আছো কমেন্টে জানাবে। আর তোমাদেরকে আর একটা কথা বলবো কি, আজকে রবিবার, তোমরা তো জানো কাজ ছুটি। তা আজকে আমরা যাচ্ছি বিচ ঘুরতে। তো এখান থেকে বেশি নয়, চারটা স্টেশন পর। তো দেখা হচ্ছে স্টেশনে ততক্ষণ।
তো বন্ধুরা, স্টেশনে দেখা করবো বলে করা হয়নি, ট্রেনে অনেক ভিড় ছিল আর ট্রেন ছাড়ার টাইম হয়ে গেছে, সেই জন্য দেখা করা হয়নি। তা আমরা একটু অটো ধরেছি, অটোতে এখন যাচ্ছি মারিনা বিচ। তা মারিনা বিচে নেমে তোমাদের সঙ্গে কথা বলবো। আর তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাঘাট কত সুন্দর, সব কিছুই ভালো, একদম চকচকে। দেখা হচ্ছে নেমে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মারিনা বিচ। এই সামনে সমুদ্র আছে আর চারিদিকটা ভিউ দেখে নাও, কত সুন্দর ভিউ, কি বলবো, এত সুন্দর ভিউ। আজ এই জনাকে দেখতে পেলে ও আমার সঙ্গে এসছে, আমাদের সঙ্গেই থাকে, কাজ করে। তা তোমাদেরকে দেখা হচ্ছে বিচে।
তো বন্ধুরা, শেষ পর্যন্ত চলে এসেছি বিচে। তা কী বলবো, হাজার হাজার মানুষ এনজয় করছে বিচে, আমিও করছি এবং তোমরাও ভিডিও দেখে এনজয় করো। তা খুব সুন্দর লাগছে বন্ধুরা। এই চেন্নাইয়ের বিচ এই প্রথম এসেছি, আগে অনেকবার এসেছি কিন্তু চেন্নাইয়ের বিচে আসিনি, কিন্তু এবারই প্রথম। তো দেখা হচ্ছে বিচে নেমে। তা এবার চান করবো, দেখা হচ্ছে বন্ধুরা।
তো বন্ধুরা, সমুদ্রে চান করে চলে এসেছি আমরা। আমরা এবার পার্ক এসেছি, তা পার্কটা ঘুরে দেখবো আর তোমাদেরকেও দেখাবো। আর পার্কটা এনজয় করো, আমিও করছি, তোমরাও করো।
हो जो ना पास तू तो आती ढंग से सांस नहीं, चिड़चिड़ा सा रहता हूँ मैं, लगता कुछ भी खास नहीं। जब से मरने लगे हैं तुझ पे बचने की कोई आस नहीं मेरी। ओ जिंदगी में आई जब से
তা এটাই হচ্ছে ভাই মারিয়ানা পার্ক। তা দেখতে পাচ্ছ চারিদিকটা খুব সুন্দর। আর এটা হচ্ছে গেট, আর এখানে এই যে দেখছো এটা হচ্ছে খুব সুন্দর জায়গা।
किसी
তো এটা একটা ছবি দেখতে পাচ্ছ।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বিচ থেকে। কালকে রাত হয়ে গেছিলো আসতে, তো সাড়ে দশটা বেজে গেছিলো। আমরা চলে এসেছি সকালে, ভিডিও করছি। আজকে কাজ করি না, শরীর খারাপ প্রচুর অনেক। তো যাই হোক, সে নিয়ে কিছু বলছি না। আর যেটা বলছি, ভিডিওটা লাইক করে দেবে, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দেবে। তা ততক্ষণ ধরে বাই, ভালো থাকবে সবাই, লাভ you all.